কলকাতার আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে আজ SUCI এর ডাকে বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ইতিমধ্যে নদিয়ার কৃষ্ণনগর শহর জুড়ে SUCI এর পক্ষ থেকে একটি র্যালির মধ্যে ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকের কর্মসূচি সফল করার ডাক দেন তারা। সকাল থেকেই নদিয়ার কৃষ্ণনগর শহরে সাধারণ ধর্মঘটের আংশিক প্রভাব দেখা যাচ্ছে, কিন্তু সেই রকম প্রভাব পড়েনি বলাই চলে। তবে বেশ কিছু যানবাহনও চললেও সেইভাবে দেখা মিলছে না বাস পরিষেবার। দুর্ভোগে মুখে পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের।
আজকে সবাই জানেন ন তারিখে আরজি করে কি ঘটনা ঘটেছে। একজন মহিলা ডাক্তার নিজের হাসপাতালে ধর্ষিতা এবং নৃশংসভাবে খুন হয়েছে, যেটা সহ্য করা যায় না এবং সহ্য করতে পারছে না এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ। তার প্রতিবাদে আন্দোলন চলছে, অথচ সরকার অপরাধীদের আড়াল করছে। একজন ওই চুনোপুটিকে গ্রেপ্তার করে বলছে গ্রেপ্তার করা হয়ে গিয়েছে, অথচ এর পেছনে আরও অনেকে আছে এবং তাকে আড়াল করবার জন্য আরও বড় বড় চাই রয়েছে। এর প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছে।